রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া দুর্গাপুজো কমিটির অনুদানের ৮৫,০০০ টাকার চেক তুলে দেওয়া হলো ভাটপাড়া থানার পুলিশের পক্ষ থেকে। ১৪০টি দুর্গাপুজো কমিটিকে চেক প্রদান করা হয়। রবিবার ভাটপাড়া প্রেমচাঁদ শতবার্ষিকী ভবনে আয়োজিত চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান রেবা রাহা, উপ পৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ, পৌর পরিষদ সদস্য নূর জামাল, amit গুপ্তা, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অর্ধেন্দু শেখর দে সরকার, এসিপি জগদ্দল অভিষেক বালিয়ার।
মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে সেই করোনার সময় থেকে যখন পুজো প্রায় বন্ধের মুখে, সেই সময় প্রত্যেকটি পুজো কমিটির পাশে এসে উনি যেভাবে দাঁড়িয়েছিলেন তার জন্যে তাকে ধন্যবাদ। আর আজকের দিনে এই অনুদানকে আবার সেই ৮৫,০০০ টাকায় কাঠগড়ায় নিয়ে এসেছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানাবো। প্রত্যেকটি পুজো কমিটিকে আপনাদের মিডিয়ার মাধ্যমে শুভেচ্ছা জানাবো এবং ধন্যবাদ জানাবো mamata বন্দ্যোপাধ্যায়কে আরেকবার যে তিনি এই চেষ্টা করে সব পুজো কমিটিকে বাঁচিয়ে সব পুজোকে রেখেছেন। তাই আজকে বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর মাধ্যমে পুরো বিশ্বে সব জায়গায় ছড়িয়ে গেছে।
কথা আপনি বলছিলেন যে সবার কাছে একটা হেল্প ডেস্ক করা হলো, যারা তাদের কোনো অসুবিধা সুবিধা বা কোনো সমাধান সূত্র যদি বের করা হয়।
আমাদের ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষের অনুপ্রেরণায় কালকে একটা হেল্প ডেস্ক কাল থেকে ইয়ে হবে। সেখানে যে কোনো পুজো কমিটির কোনো রকম সুবিধা অসুবিধে থাকলে তিনিও ওখানে দেখা হবে এবং সেগুলোকে সঙ্গে সঙ্গে পূরণ করা হবে।
পুজোর দিনগুলো মূলত পুরসভার তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হবে?
সব রকম ব্যবস্থা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আরম্ভ করে রাস্তাঘাট এই বৃষ্টিতে খুব বাজেভাবে খারাপ হয়েছে, সেগুলোকে মেরামত করানোর প্রচেষ্টা নেওয়া হচ্ছে। আশা করি সেটা পৌরসভার তরফ থেকে নিশ্চয়ই তারা করে নিতে পারবে।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।